কি এতদিন নাকি অনেক খুঁজতেছিলা?
প্রশ্ন রেখে নিশোর নতুন সিনেমার ঘোষণা। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। লম্বা বিরতির পর অবশেষে ফিরলেন দেশের জনপ্রিয় অভিনেতা আফরান নিশো। গত রোববার আটই ডিসেম্বর অভিনেতার জন্মদিন ছিল, আর ওই দিনেই ভক্তদের সামনে নিজের নতুন সিনেমার ঘোষণা দিলেন। শিহাব শাহীনের পরিচালনায় daagi সিনেমা নিয়ে আসছেন নিশো। নায়িকা হিসাবে বিপরীতে থাকছেন সুরঙ্গ খ্যাত নায়িকা তমা মির্জা, আরও থাকবেন সুনেরা বিনতে কামাল। নতুন সিনেমার ঘোষণা দিয়ে রোববার সন্ধ্যায় এক ভিডিও বার্তায় নিশো বলেন, কি এতদিন নাকি অনেক খুঁজতেছিলা, এত সহজে খুঁজা পাইলে কি daagi হয়?
কি এতদিন নাকি অনেক খুঁজতেছিলা? এত সহজে খুঁজে পাইলে কি daagi হয়?
নিশো যখন নতুন ছবির ঘোষণা দিচ্ছেন তখন তার পাশেই ছিলেন তমা মির্জা, সুনেরা বিনতে কামাল ও পরিচালক শিহাব শাহীন। এ সময় ভক্তদের অভিনেতা স্মরণ করিয়ে দেন, ক্যালেন্ডারে দাগ কাইটা রাখো,
ক্যালেন্ডারে দাগ কেটে রাখো,
এই দাগির সাথে দেখা হবে ঈদে। এইভাবেই নতুন সিনেমা দাগির খবর দিলেন নিশো, সেটাও কিনা নিজের জন্মদিনেই।
এই দাগির সাথে দেখা হবে ঈদে।
নিশোর জন্মদিনে কিছু একটা জানাবেন এ খবর প্রযোজনা সংস্থা chorki ও আলফাই থেকে আগেই জানানো হয়েছিল। ভিডিওতে দেখা যায় হেলিকপ্টার ল্যান্ড করতেই এন্ট্রি নিলেন নিশো এবং তার চোখের মধ্যে ছিল কালো চশমা। এর পরপরই নেমে আসলেন তমা মির্জা। এই ভিডিওতে তমা মির্জাকে অনেক আকর্ষণীয় লাগছিল। সবশেষে যোগ দিলেন শৈল্পিক সুন্দরী সুনেরা বিনতে কামাল। তাদের সঙ্গে প্রযোজক রেদওয়ান রনি ও শাহরিয়ার শাকিলেরও দেখা মিলল। সিনেমার অন্যতম প্রযোজক চরকির প্রধান নির্বাহী কর্মকর্তা রেদওয়ান রনি বলেন, এতটুকু বলতে পারি দাগির গল্প অসাধারণ। শিহাব শাহীন একজন পরীক্ষিত নির্মাতা। সব মিলিয়ে daagi সিনেমাটি নতুন একটি ইতিহাস গড়বে বলে আমি আশাবাদী। এর আগে আফরান নিশো দুই হাজার তেইশ সালে রায়হান রাফি পরিচালিত এবং আফরান নিশো অভিনীত সিনেমা সুরঙ্গ প্রথম সিনেমায় অভিনয় করেই সিনেমা জগতে সাড়া ফেলেন এই অভিনেতা এবং সিনেমাটি ব্যবসায়িকভাবে বেশ সফলতা অর্জন করেন। তবে এরপর থেকে আর তাকে নতুন কোনো সিনেমা কিংবা নাটকে আর খুঁজে পাওয়া যায়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমেও তার ছিল না তেমন কোনো উপস্থিতি। নিশো ভক্তদের আক্ষেপ ছিল, কোথায় হারালেন এই জনপ্রিয় অভিনেতা। তবে এবার জানা গেল তিনি হারিয়ে যাননি, নতুন করে ফিরছেন ফেরার মতোই। নিশোর প্রথম সিনেমা সুরঙ্গতে নিশো তোমার রসায়ন দর্শকদের পছন্দ হওয়াতে নিশোর নতুন সিনেমা দাগিতেও নিশোর পাশাপাশি তোমার রসায়ন দেখা যাবে। বলে রাখা ভালো, দুই হাজার পঁচিশ সালের ঈদুল ফিতরে নিশোর দাগির পাশাপাশি আরও অন্য একটি বড় বাজেটের সিনেমা আসছে। সিনেমাটির নাম বরবাদ। সেখানে অভিনয় করছেন বাংলাদেশের মেগা স্টার খ্যাত শাকিব খান এবং শাকিব খানের বিপরীতে অভিনয় করছেন প্রিয়তমা খ্যাত নায়িকা ইধিকা পল। তো বন্ধুরা, আপনার কি মতামত? নিশো কি পারবে শাকিব খানের বরবাদের সাথে প্রতিযোগিতা করতে? আপনার মতামতটি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন। আর পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আল্লাহ হাফেজ।